বক্তব্য নিয়ে আসবেন এখন রাজন আকমল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, উপস্থিত আজকে জালালাবাদ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ বিএমএসএস এর সাংবাদিক নেতৃবৃন্দ, উপস্থিত আমার আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারের সিনিয়র সাংবাদিকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সেই সাংবাদিক অনলাইন প্রিন্ট মিডিয়া সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি এখানে আসলে বক্তব্য দেওয়ার মতো নয়, এখানে যারা রয়েছেন সব আমার সিনিয়র, তাই আমি দুই একটি কথা বলবো। আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন আপনারা জানেন সাংবাদিক একটাই কাজ করে, দুর্নীতির বিরুদ্ধে কাজ করে, সাংবাদিক দুর্নীতির প্রতিবাদ করে, সাংবাদিক জায়গা দখল, ফুটপাত দখলের বিরুদ্ধে কাজ করে। এটা যদি তাদের অপরাধ হয়, আমরা মনে করব এটা যদি সাংবাদিকদের অপরাধ হয়, দুর্নীতি তাদেরকে তুলে ধরে যদি অপরাধ হয়, খুন হতে হয়, আমরা খুন হতে প্রস্তুত রয়েছে, আমরা শিকার হতে প্রস্তুত রয়েছে। তারপরও আমাদের কলম আমাদের কলম থামবে না। আমরা বলতে চাই, আজকে আপনারা জানেন কয়েকজন সাংবাদিক, আপনারা জানেন যে গাজীপুর
আমাদের সাংবাদিক তুহিন ভাইকে নির্মমভাবে খুন করে হত্যা করা হয়। আপনারা দেখছেন আমাদের অনেক সিনিয়র সাংবাদিক সেই সাগর রুনিকেও খুন করা হয়, কিন্তু এখন পর্যন্ত এই দেশে কোনো বিচার কার্যক্রম হয়নি।
হয়
আপনারা দেখছেন এই সেই জুলাই আগস্ট
আমাদের সিলেটে সেই তুরাবকে হত্যা করা হয়, এখন পর্যন্ত সেই বিচার কার্যক্রম শুরু হয়নি। আপনারা দেখছেন একের পর এক সেই সাংবাদিকদেরকে গুম করা হচ্ছে, হত্যা করা হচ্ছে সাংবাদিক তাদের সেই রিপোর্ট ডিলিট করার জন্য দলীয়
এবং রিপোর্ট করলে প্রভাব থেকে শুরু করে বিভিন্ন উচ্চস্তরের কর্মকর্তারা হুমকি দিয়ে থাকেন। আমরা
বলতে চাই, আপনাদের এই
দুর্নীতি, আপনাদের এই হুমকি আমাদের কোনো যায় আসে না। আমরা আমাদের
কাজ করে দেব এবং
যদি আমাদের শহীদ হতে হয় আমরা প্রস্তুত রয়েছি। সর্বশেষে আমি আপনাদের সিনিয়র সিনিয়র
সামনে একটি কথা রাখতে চাই, আপনারা সবাই এই সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, একদিনের জন্য যেন একটা কর্মসূচি দেওয়া হয় যাতে কলম বিরতি করা হয় এবং সাংবাদিকদের বিরুদ্ধে ডাক দেওয়া হয়, সেই আশা প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
ভাই আল্লাহ হাফেজ।